হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে আজকে আবার একটি ডেইলি লাইফ ব্লগ শেয়ার করছি। আসলে নতুন বাসায় ওঠার পর থেকে প্রত্যেক দিনই ভাবি যে ব্লগ শেয়ার করব, কিন্তু অসুস্থতার জন্য বা সব কিছু গোছানো এই সমস্ত জিনিসপত্র নিয়ে একদমই ব্যস্ত ছিলাম। কোনটা কোথায় রাখলে ভালো লাগবে, কিভাবে রাখলে ভালো লাগবে, এই সমস্ত জিনিসপত্র ভেবে ভেবে আসলে ভিডিও টিডিও করা হচ্ছিল না। এমনিতে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম, তবে আগের তুলনায় কিছুটা কম, বাট ইউটিউবে একদমই অ্যাক্টিভ ছিলাম না। আর এখন যে ভিডিওটা দেখলেন সেটা হলো আমার নতুন বাসার বেলকনি। এখনও গোছানোর কাজ চলতেছে, পুরোপুরি পুরো বাসা এখনও গুছাই ফেলতে পারিনি। যখন পুরো বাসাটা গুছিয়ে ফেলবো তখন আবার আপনাদের সাথে সুন্দর মতো একটা হোম ট্যুর দিয়ে দেবো, ঠিক আছে? তো সকালে উঠেই আমি ঘুম থেকে উঠে বেলকনিতে যাই, গাছপালাগুলোকে দেখি, ওইখানে পাঁচ দশ মিনিটের মতো সময় ইউজ করি, ফোন চালাই, তারপর চলে যাই নাস্তা রেডি করতে। কারণ সকালবেলা আমার ছেলে আছে, সকালে আমার নাস্তা মাস্ট বানাতে হয়, আমার নিজের জন্য না হলেও ছেলের জন্য বানাতেই হবে। তো আজকের নাস্তায় সেরকম কোনো কিছু করতে ইচ্ছা করতেছিল না। যেদিন আমার কোনো কিছু বানাতে না ইচ্ছা করে সেদিনে ঝটপট নাস্তা হলো এই ম্যাগি নুডলস। মানে এই নুডলসটা খুব জলদি হয়ে যায়, তো এটা আমি আমার জন্য করে নিতেছিলাম। ফার্স্টে আমি একটা ডিম সেদ্ধ করে নি, দুইটা ডিম সেদ্ধ করে নিছিলাম। তারপর এখানে এই যে একটু স্যুপ নুডলস রান্না করব। আমি নুডলস এই মরিচ, পরে কাঁচা মরিচ, ধনে পাতা, এই সমস্ত কোনো কিছু মানে কোনো জিনিসই ইউজ করিনি। আমার ছেলে আগেই ঝাল দিতে না করছে। পরবর্তী সময়ে আমি আমার নিজের জন্য এক্সট্রা করে উপরে কাঁচামরিচ কেটে নিয়ে পরে খাইছিলাম, কারণ একদম ঝাল ছাড়া আবার নুডলস কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এই নুডলসগুলো ঢালতে বেশ সমস্যা হচ্ছিল আমার। তারপরে এই যে ডিমগুলো কেটে পিস পিস করে দিয়ে নিলাম। আর ডিম নুডলসটা কিন্তু সকালবেলা খুব জলদি হয়ে যায়, মানে সপ্তাহে এক দুই দিন দেখা যায় এরকম ডিম নুডলস খাওয়া হয় আমাদের মা ছেলের। তারপর আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসলো। আসলে বাজারে আমার হাজব্যান্ডের সাথে আমিও গিয়েছিলাম, কারণ অনেক দিন যাবৎ বাসায়ও সেরকমভাবে বাজার করা হচ্ছিল না, মানে টুকটাক খালি এনে আমরা খাচ্ছিলাম। একেবারে যে মাসিক টাইপের দশ বারো দিনের জন্য যে বাজারটা করা হয় সেটা আসলে করতেছিলাম না, কারণ আমার শরীর একই তো খারাপ, আর অসুস্থ শরীর নিয়ে আসলে বাজার পরিষ্কার করা, এগুলোকে গোছানো একটা সময়ের ব্যাপার। আর এই কয়েকদিন যেহেতু অসুস্থ ছিলাম, কোনো মতো কোনো কিছু রান্না করে আর কি চলছিল। তো এখন অনেক মাছ নিয়ে আসছে, বেশ কিছু মাছ কাটা ছিল, আবার আমি পছন্দ করে অনেকগুলো ছোটো মাছও নিয়ে আসছিলাম।
আর যেদিন বাসায় মানে বাজার আনা হয় সেদিন তো প্রচুর পরিমাণ কাজ থাকে, আর এই কাজগুলো গুছাতে গুছাতে রান্নাবান্না শেষ করতে করতে অনেক বেশি সময় চলে যায়। এই যে আমি এই ছোটো মাছগুলো পেয়ে নিয়ে আসছিলাম, এগুলো নাকি নদীর মাছ ছিল, পাঁচমিশালি মাছ। আমি দুই পদের ছোটো মাছ নিয়ে আসছিলাম, সাথে তো চিংড়ি মাছ ছিলই। তো আমি ভাবছিলাম বড় মাছগুলো আমি জাস্ট রক্তটা পরিষ্কার করে এমনি ফ্রিজে রেখে দিব, বাকি যে সমস্ত মাছ মানে ছোটো মাছগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে রাখবো। কারণ ছোটো মাছ একবার ফ্রিজে ঢুকালে পরবর্তী সময়ে সেগুলো পরিষ্কার করলেও কেমন যেন একটু তিতা তিতা ভাবটা চলে আসে, যার জন্য আমি অন্যান্য মাছগুলো জাস্ট এক দুই ধোয়া দিয়ে আলাদা আলাদা করে রেখে দিছিলাম। আর এই ছোটো মাছগুলো সেদিন কাটছিলাম। এগুলো করতে করতে অলমোস্ট আমার দুইটা বেজে গেছে। আর এই বাসায় যেহেতু আমার এখনও একটা চুলা সেট করা, দুইটা চুলা এখনও সেট করা হয়নি, যার জন্য রান্নাবান্না করতে বেশ লেট হয়। তো আমি যেটা করছিলাম, এখানে মাছটা বের করে হাতটা ধুয়ে আমি ভাতটা বসাই দিছিলাম, তারপর আমি অন্যান্য কাজ করছিলাম। আমি শুধু ভাবতেছি যে বাজারে যদি এরকম কেটে কুটে নিয়ে আসার নিয়মটা না থাকতো তাহলে আমাদের জন্য কত বেশি প্রবলেম হয়ে যেত। কারণ বাসায় মাছ কাটা কিন্তু অনেক ঝামেলা, ছোটো মাছগুলো কাটতে গেলেই টের পাওয়া যায় যে কত পরিশ্রম হয়। আর এখানে আমাদের পনেরো দিনের বাজার করা হয়েছিল। আমরা মাসে দুইবার বাজার করি, মানে এই কাঁচা বাজারটা আর কি পনেরো দিনে একবার করি আর পনেরো দিন পর আরেকবার করি। এতে করে দেখা যায় সব কিছু অনেকটাই ফ্রেশ খাওয়া যায়, পুরোপুরি ফ্রেশ না হলেও। আচ্ছা, আপনারা কীভাবে মাসিক বাজারটা করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে এই ছোটো মাছগুলো, এখানে দুই পদের ছোটো মাছ নিয়েছিলাম, এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। আর এখানে আমার ছেলের পছন্দের পাঙ্গাস মাছও নিয়ে আসছিলাম, সেটাও পরিষ্কার করে রাখতে হবে। আর এই যে আমি ছোটো মাছগুলো অলমোস্ট কেটে ধুয়ে টুয়ে এভাবে আইসক্রিমের অনেকগুলো বক্স আমার বাসায় জমছে, তো এগুলাতে করেই জাস্ট মাছগুলা রেখে দিতেছিলাম। আর আজকে রান্না করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছিলাম, আমার ছেলে খেতে চাইছে। আর আমি যেটা করি, বাজার করার শুরুর দিকে আমি মাছের মাছের যে মাথাগুলো আছে সেগুলো আমি দ্রুত রান্না করে ফেলি, কারণ মাছের মাথাগুলো ফ্রিজে অনেক দিন থাকলে খেতে ভালো লাগে না। তো আজকে এখানে পাঙ্গাস মাছের মাথাগুলো নিছিলাম, প্লাস লেজ, সাইডের যে পিস, এই সমস্ত নিছি, এগুলো আর কি ঝটপট একটু ভুনা করে ফেলবো। আর রান্নার ক্ষেত্রে, মাছ রান্নার ক্ষেত্রে আমার যেটা হয়, সব মাছই আমি কম বেশি আর কি ভেজে রান্না করি। তো পাঙ্গাস মাছটাও আমি একটু ভেজে নেব, তারপর রান্না করব। আর আমার কাটাকুটি করতে, মাছ পরিষ্কার করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, যার জন্য রান্না শুরু করতেও দেরি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এখানে আমি পাঙ্গাস মাছটাকে ভেজে নিতেছিলাম। আর সেদিন এত বেশি গরম ছিল, আমার রান্নাঘরে যেটা হয় একটার পরেই রোদ এসে পড়ে। এই যে আপনারা রোদ দেখতেই পারতেছেন, অনেক বেশি রোদ। তো এই যে আমি মাছটাকে এখন ভেজে নেব। আমার বাসায় সবাই পাঙ্গাস মাছটাকে খুব বেশি পছন্দ করে, যার জন্য বাজারে গেলেই একটা বড় পাঙ্গাস নিয়ে আসা হয়। তো মাছটা ভেজে নিছিলাম, তারপর এখানে পেঁয়াজ মানে পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়ে মশলা কষায় নিছিলাম। এখন মাছটা দিয়ে মাছটাও একটু কষিয়ে নিব। আর যেদিন নাকি বাজার করা হয় সেদিন এরকম ফ্রেশ মাছ, সবজি টবজি রান্না করলে রান্নাটাও যেমন মজা হয় বা রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আচ্ছা, আপনারা কে কে আমার ভিডিও কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখানে মাছটা কষানোর পর আমি এখানে ঝোল অ্যাড করে দিব। ঝোল অ্যাড করে একটু ঝোল ঝোলই রাখবো, কারণ আমি মাছ আর সেদিন মনে হয় একটু লাউ শাক ভাজি করছিলাম, তো ঝটপট আমি লাউ শাকগুলোও কেটে নিছিলাম। তো এখানে এই যে ঝোল দিয়ে এখন আমি লাউ শাক কিছু কাটা বাকি আছে, লাউ শাক কাটতে বসে পড়বো। আর এই ফাঁকে আমি একটু লবণটাও চেক করতেছিলাম, দেখলাম সব কিছু পারফেক্ট আছে। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে জাস্ট আমি অন্য কাজে চলে যাব। আর এদিকে আমার মাছটা অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। সেদিন এই তরকারিটা যেহেতু মাছটা একদম ফ্রেশ ছিল, তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই একদম চেটেপুটি খাইছিল। আমি ভাবছিলাম যে আমি রাতে সহ রান্না করছি, বাট এটা আমার দুপুরেই শেষ হয়ে গেছিলো। মাথা মাথার যে দুইটা পিস ছিল সেটা আমার হাজব্যান্ড আমার বাচ্চা শুধু শুধু এমনিই খেয়ে ফেলছিল, আর বাকি পিসগুলো তো খা ভাত দিয়ে খাইছিল, যার জন্য রাতে আমার আবার একটা তরকারি রান্না করতে হয়েছিল। এখন যেহেতু আমার বাসায় সিলিন্ডার গ্যাস, তো আমি একটু হিসাব করে রান্নাবান্না করি যে দুপুরে একটু বেশি করে রান্না করবো যেন রাতে হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে দেখা যায় দুপুরে খাওয়ার পর আর কিছু থাকে না, রাতে আবার রান্না করতে হয়। আর সেদিন লাউ শাক নিয়ে আসছিলাম, আর এখন বাজারে লাউ শাকের প্রচুর দাম। লাউ শাকটা আমার পছন্দের একটা শাকের মধ্যে একটা। তো আমি এই যে লবণ দিয়ে লাউ শাক আর আলুটা সেদ্ধ করে নিব। আর আমি কিন্তু সেদ্ধ করে পানি ফেলে দিই না, সেদ্ধ করে একদম শুকায় ফেলি পানিটা। তারপর এটাকে আমি মরিচ, শুকনো মরিচ দিয়ে একটা বাগার দিয়ে দিব। আর এই লাউ শাক দিয়ে গরম ভাত দিয়ে খেতে এত মজা, এত বেশি মজা। আচ্ছা, আপনারা কে কে লাউ শাক খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এখানে আমি শুকনো মরিচগুলো আগে দিয়েছিলাম, শুকনো মরিচগুলো ভেজে নিব, তারপর পেঁয়াজ রসুন দিয়ে নিব। পেঁয়াজ রসুন যখন ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব হলো শাকগুলা। অনেকদিন পর লং ভিডিওতে ভয়েস দিতেছি, ভয়েস দিতে অনেকটা বোর লাগতেছে। এখন থেকে ভাবছি যে সাথে সাথে ভয়েস দিব। সাথে সাথে ভয়েস দিয়ে ভিডিও করার ক্ষেত্রে যেটা হয়, খুব বেশি আশেপাশের সাউন্ড শোনা যায়, যার জন্য চাইলেও ওরকম করে ভিডিও করা যায় না আর কি। তো এই যে শাকটা আমি এখন বাগার দিয়ে দিলাম।
আর যারা আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন।